বাংলাদেশের মা, মাটি, মানুষের সাথে বিএনপির বন্ধন – চুনারুঘাটে সৈয়দ মোহাম্মদ ফয়সল। চুনারুঘাট প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সল বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের গণমানুষের জনপ্রিয় রাজনৈতিক দল। অথচ একটি মহল ষড়যন্ত্র ও অপপ্রচারের মাধ্যমে দলকে দুর্বল করার চেষ্টা করেছে। কিন্তু বিএনপি মাটি ও মানুষের সাথে অটুট বন্ধনে আবদ্ধ। 17ই আগস্ট রোববার চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গাজীপুর high school and college মাঠে ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য দেন সমাজসেবক সাইহাম গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সৈয়দ ইশতিয়াক আহমেদ, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শফিকুর রহমান, সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ লিয়াকত হাসান, সাবেক মেয়র নাজিম উদ্দিন শামসু, অ্যাডভোকেট সর্দার আব্দুস শহীদ, মাধবপুর উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলাম কামাল, সাধারণ সম্পাদক হামিদুর রহমান, পৌর বিএনপির সভাপতি গুলাব খান, সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল রনি, চেয়ারম্যান মাহবুবুর রহমান সোহাগ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।